আজকে দশ ও এগারো ডিসেম্বর দু হাজার পঁচিশ পত্রিকার পাতা থেকে সংগ্রহ করা একশো তিরানব্বইটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যা বিসিএস, ব্যাংক, এডমিশন ও অন্যান্য চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলুন শুরু করা যাক। বাংলাদেশে প্রথম আদমশুমারি কবে অনুষ্ঠিত হয়? উনিশশো চুয়াত্তর সালে। বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি চা বাগান রয়েছে? মৌলভীবাজার। বাংলাদেশে জুম চাষ কোথায় হয়? বান্দরবান। বিএসটিআই এর পূর্ণ রূপ কি? Bangladesh Standards and Testing Institute. বঙ্গভঙ্গের কারণে কোন নতুন প্রদেশ সৃষ্টি হয়েছিল? পূর্ববঙ্গ ও আসাম। বাংলাদেশের জাতীয় প্রতীকে কয়টি তারকা আছে? চারটি। ইউনেস্কো কত তারিখে একুশ ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেয়? সতেরো নভেম্বর উনিশশো নিরানব্বই। বাংলাদেশের প্রধান আইন কর্মকর্তা কে? Attorney general. Aleppo শহরটি কোথায় অবস্থিত? সিরিয়া। সম্প্রতি ঢাকায় অবস্থিত ভারতীয় দূতাবাসের সামনের সড়কের নতুন নামকরণ করা হয়েছে কি? ফেলানি অ্যাভিনিউ। গাজার রোড অফ পিস এ রাখা হচ্ছে না কোনটি? যুক্তরাজ্যের সাবেক প্রধানমন্ত্রী টনি ব্লেয়ারকে। ইয়েলো লাইন বা হলুদ রেখা কি? গাজায় দখলকৃত ইসরায়েলের নতুন সীমান্ত। সম্প্রতি কোন ব্যাংক ডিজিটালাইজেশনের অংশ হিসেবে ইলেকট্রনিক নথি পদ্ধতি চালু করেছে? বাংলাদেশ ব্যাংক। সম্প্রতি নয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ বাংলাদেশের কোন শিল্প ইউনেস্কোর সাংস্কৃতিক ঐতিহ্যের স্বীকৃতি লাভ করেছে? টাঙ্গাইলের বুনন শিল্প। টানা দ্বিতীয়বারের মতো এমএলএস এর বর্ষসেরা খেলোয়াড় হয়েছেন কে? Lionel Messi. আন্তর্জাতিক মানবাধিকার দিবস দুই হাজার পঁচিশ এর প্রতিপাদ্য কী? মানবাধিকার আমাদের নিত্যদিনের অপরিহার্য। সম্প্রতি সরকার বেসরকারি খাতে কয়টি সৌর বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের সিদ্ধান্ত নিয়েছে? বারোটি। বাংলাদেশ কোন দেশ থেকে যুদ্ধবিমান ইউরোফাইটার টাইফুন কেনার চুক্তি সই করেছে? ইতালি। একাত্তরে প্রথম নারী কবি শহীদ কে? কবি মেহেরুন্নেসা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে কতটি দেশীয় নির্বাচন পর্যবেক্ষক সংস্থাকে চূড়ান্তভাবে নিবন্ধন দিয়েছে ইসি? একাশিটি। জিইডি এর বার্ষিক প্রকাশনা অনুযায়ী দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের যুব বেকারত্ব কত শতাংশে পৌঁছেছে? আট দশমিক শূন্য সাত শতাংশ। আইপিএলের আঠারোতম আসরে নিলামে কতজন বাংলাদেশি ক্রিকেটার জায়গা পেয়েছেন? সাতজন।
বিশ্ব মানবাধিকার দিবস পালিত হয় কোন দিনে? দশ ডিসেম্বর। সফোস কোন দেশভিত্তিক সাইবার নিরাপত্তা প্রতিষ্ঠান? যুক্তরাজ্য। মিশরের আলেকজান্দ্রিয়ার উপকূলে সমুদ্রের নিচে কোন প্রাচীন নিদর্শন আবিষ্কৃত হয়েছে? বিলাসবহুল রাজকীয় প্রমোদ তরী। বন্দে মাতরম গানটি কোন বছর ভারতের জাতীয় সঙ্গীত হিসেবে গৃহীত হয়েছিল? উনিশশো পঞ্চাশ সালে। সম্প্রতি মিরসরাইয়ে পোশাক কারখানা স্থাপনের লক্ষ্যে কোন দেশ বেপজা এর সঙ্গে চুক্তিবদ্ধ হয়েছে? চীন। দেশের কত শতাংশ ইন্টারনেট ব্যবহারকারী নিয়মিত কৃত্রিম বুদ্ধিমত্তা এআই ব্যবহার করেন? ছিয়ানব্বই পার্সেন্ট। বাংলাদেশের ব্লু ইকোনমির অন্যতম প্রধান চালিকা শক্তি কোনটি? বঙ্গোপসাগর। সম্প্রতি বাংলাদেশ ব্যাংকের নোটিং ব্যবস্থায় ডিজিটালাইজেশন উদ্যোগ হিসেবে কোনটি চালু হয়েছে? ই-ডেস্ক সিস্টেম। দেশের পুঁজিবাজারে তালিকাভুক্ত রাষ্ট্রায়ত্ত কোম্পানি মোট কতটি? সতেরোটি। ট্রাম্পের কোন নীতি দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী যুক্তরাষ্ট্র নেতৃত্বাধীন বৈশ্বিক কাঠামো পুনর্গঠনের ইঙ্গিত দেয়? আমেরিকা ফার্স্ট নীতি। শান্তিতে নোবেল জয়ী ভেনিজুয়েলার বিরোধী নেত্রী মারিয়া কোরিনা মাচাদো কোন রাজনৈতিক দলের প্রধান? ভেন্তে ভেনিজুয়েলা। ইউরোফাইটার টাইফুন কোন ধরনের যুদ্ধবিমান? Multirole combat aircraft. পরিচ্ছন্ন জ্বালানি উৎপাদন ও অবকাঠামো খাতে বৈশ্বিক প্রধান বিনিয়োগকারী দেশ কোনটি? চীন। বিশ্বের অন্যতম বৃহৎ অস্ত্র ও প্রযুক্তি সরবরাহকারী সংস্থা হিসেবে পরিচিত কোন প্রতিষ্ঠান? Lockheed Martin. সম্প্রতি নয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ বাংলাদেশের কোন শিল্প ইউনেস্কোর সাংস্কৃতিক ঐতিহ্যের স্বীকৃতি লাভ করেছে? টাঙ্গাইলের বুনন শিল্প। আন্তর্জাতিক মানবাধিকার দিবস দশ ডিসেম্বর। সম্প্রতি কোন ব্যাংক ডিজিটালাইজেশনের অংশ হিসেবে ইলেকট্রনিক নথি বা ই নথি পদ্ধতি চালু করেছে? বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট বিআরআরআই এর সদর দপ্তর কোথায়? জয়দেবপুর, গাজীপুর। লিওনার্দো এসপি কোন দেশভিত্তিক বিমান নির্মাণ নির্মাতা প্রতিষ্ঠান? ইতালি। বাংলাদেশের অর্থনৈতিক সমীক্ষা পঁচিশ অনুযায়ী দেশে প্রতি বর্গ কিলোমিটারে জনসংখ্যার ঘনত্ব কত? এগারোশো একাত্তর জন। প্রশাসনিক কাজের সুবিধার্থে বাংলাদেশ রেলওয়ে কতটি অঞ্চলে বিভক্ত? দুইটি। ইয়েলো লাইন বা হলুদ রেখা কি? গাজায় দখলকৃত ইসরায়েলের নতুন সীমান্ত। The clash of civilisation বইটির লেখক কে? Samuel Huntington. যৌথ বাহিনী কবে গঠিত হয়? উনিশশো একাত্তর সালের একুশ নভেম্বর। আন্তর্জাতিক মানবাধিকার দিবস কবে পালিত হয়? দশ ডিসেম্বর। কোন কোন ক্যারোটিনয়েড প্রাকৃতিক সানগ্লাস হিসেবে কাজ করে? লুটেইন ও জিয়াক্সিনথিন।
বাংলাদেশের ষষ্ঠ বিমূর্ত সাংস্কৃতিক ঐতিহ্যের উপাদান হিসেবে কি চূড়ান্তভাবে তালিকাভুক্ত হয়েছে? টাঙ্গাইলের বুনন শিল্প। বিমূর্ত সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণ কনভেনশনের যাত্রা শুরু কবে? দুই হাজার তিন সালে। সম্প্রতি ই ডেস্ক সিস্টেম চালু করেছে কোন ব্যাংক? বাংলাদেশ ব্যাংক। বিশ্ববাজারে চালের শীর্ষ রপ্তানিকারক দেশ কোনটি? ভারত। বিজিএমইএ এর পূর্ণরূপ কি? Bangladesh Garments Manufacturers and Exporters Association. বাংলাদেশের সর্বমোট ভৌগোলিক নিদর্শন পণ্য কয়টি? বাষট্টিটি। মানবাধিকারের সর্বজনীন ঘোষণাপত্র কবে গৃহীত হয়? উনিশশো আটচল্লিশ সালে। বাংলাদেশের ষষ্ঠ বিমূর্ত সাংস্কৃতিক ঐতিহ্যের উপাদান হিসেবে টাঙ্গাইলের বুনন শিল্প তালিকাভুক্ত হয় নয় ডিসেম্বর। ইউনেস্কোর সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকাভুক্ত হয় এর আগে বাউল সঙ্গীত, জামদানির বয়নশিল্প, মঙ্গল শোভাযাত্রা, শীতলপাটির বয়নশিল্প, রিকশা ও পেন্টিং। টাঙ্গাইল শাড়ি ভৌগোলিক নির্দেশক হিসেবে তালিকাভুক্ত হয় কবে? দুই হাজার পঁচিশ সালে। বাংলাদেশ ইউনেস্কোর তত্ত্বাবধানে বিমূর্ত সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণ কনভেনশনে সাইন করে কবে? দুই হাজার নয় সালের এগারোই সেপ্টেম্বর। মহিলা ও শিশু মন্ত্রণালয়ের পরিবর্তিত নাম কি? নারী ও শিশু মন্ত্রণালয়। ইসরায়েলের নতুন ঘোষণা অনুযায়ী ইসরায়েল ও ফিলিস্তিনের নতুন সীমান্ত হবে কোনটি? Yellow line. বিশ্ব মানবাধিকার দিবস কবে পালিত হয়? দশ ডিসেম্বর। ওকিনাওয়া ও মিয়াকো দ্বীপ কোন দেশে অবস্থিত? জাপান। জুনিয়র হকি বিশ্বকাপের চ্যালেঞ্জার ট্রফি জিতেছে কোন দেশ? বাংলাদেশ। সম্প্রতি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন গণভোটের সামনে রেখে কতটি স্থানীয় পর্যবেক্ষক সংস্থাকে নিবন্ধন দিয়েছে ইসি? একাশিটি। রোকেয়া পদক পঁচিশ পেয়েছেন কতজন নারী? চারজন। অর্থনৈতিক সমীক্ষা পঁচিশ অনুসারে দেশের জনসংখ্যা বৃদ্ধির হার কত? এক দশমিক বারো শতাংশ। আলেকজান্দ্রিয়ার বাতিঘর কোথায় অবস্থিত? মিশর। গ্রুপ অফ সেভেনভুক্ত দেশ কতটি? ষাটটি। আজকের কুইজ, সম্প্রতি আফ্রিকার কোন দেশটিতে গণ অভ্যুত্থান চেষ্টা ব্যর্থ হয়েছে? জাতিসংঘ শিশু তহবিল বা ইউনিসেফ প্রতিষ্ঠিত হয় কবে? এগারোই ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ সালে। সম্প্রতি বাংলাদেশ কোন দেশ থেকে জঙ্গি বিমান ইউরোফাইটার টাইফুন কিনতে সম্মতিপত্র সই করেছে? ইতালি। সম্প্রতি বাংলাদেশের কোন শিল্পটি ইউনেস্কোর অপরিমেয় সাংস্কৃতিক ঐতিহ্যের স্বীকৃতি পেয়েছে? টাঙ্গাইলের শাড়ি। সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকার জাতীয় ঐক্যমত্য কমিশনের পূর্ণাঙ্গ প্রতিবেদন প্রকাশ করেছে কতটি খণ্ডে? আটটি। সম্প্রতি এ এন বাইশ পরিবহন বিমান কোন দেশে বিধ্বস্ত হয়েছে? রাশিয়া।
সম্প্রতি প্রশান্ত মহাসাগরে কোন দুটি দেশের বোমারু বিমান দূরপাল্লার যৌথ টহল সম্পন্ন করেছে? চীন ও রাশিয়া। সম্প্রতি বিশ্বের প্রথম দেশ হিসেবে ষোলো বছরের কম বয়সীদের জন্য সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারে নিষেধাজ্ঞা দিয়েছে কোন দেশ? অস্ট্রেলিয়া। অর্থনৈতিক সমীক্ষা পঁচিশ এর তথ্য মতে জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে কতজন? এগারোশো একাত্তর জন। আজকের কুইজ, বাংলাদেশ নারী ফুটবল দলের পোস্টার গার্ল হিসেবে খ্যাত কে? জাতিসংঘের সাধারণ পরিষদে মানবাধিকার সর্বজনীন ঘোষণাপত্র কখন গৃহীত হয়? উনিশশো উনপঞ্চাশ, উনিশশো একান্ন, উনিশশো আটচল্লিশ, উনিশশো চুয়াল্লিশ। সঠিক উত্তর উনিশশো আটচল্লিশ। জাতিসংঘ ঘোষিত মানবাধিকারের সর্বজনীন ঘোষণাপত্রে কয়টি ধারা আছে? এগারোটি, আটাইশটি, তিরিশটি, একান্নটি। সঠিক উত্তর তিরিশটি। প্রতি বছর কোন দিনটি আন্তর্জাতিক মানবাধিকার দিবস হিসেবে পালিত হয়? এটা ইতিমধ্যে বলা হয়েছে দশ ডিসেম্বর। উনিশ শতকের জনপ্রিয় কবি এমিলি ডিকিনসন কোন দেশের সাহিত্যিক? কানাডা, যুক্তরাষ্ট্র, সুইডেন, যুক্তরাজ্য। সঠিক উত্তর যুক্তরাষ্ট্র। আন্তর্জাতিক জলসীমা হিসেবে স্বীকৃত মিয়াকো প্রণালী কোন দেশে অবস্থিত? জাপান, চীন, তাইওয়ান, দক্ষিণ কোরিয়া। সঠিক উত্তর জাপান। বিশ্বের অন্যতম বৃহৎ অস্ত্র ও প্রযুক্তি সরবরাহকারী সংস্থা লকহিড মার্টিন কোন দেশের কোম্পানি? জার্মানি, অস্ট্রেলিয়া, ইসরায়েল, যুক্তরাষ্ট্র। সঠিক উত্তর যুক্তরাষ্ট্র। ডিনামাইটের আবিষ্কারক কে? এটা সবাই পারবে, অ্যালফ্রেড নোবেল। শিশুতোষ ছোট গল্প সংকলন the jungle বুকের রচয়িতাকে? George Orwell, George Bernard Shaw, Ruskin Bond, Rudyard Kipling. সঠিক উত্তর রুডিয়ার্ড কিপলিং। বীরশ্রেষ্ঠ মোহাম্মদ রুহুল আমিন কোন বাহিনীর সদস্য ছিলেন? বাংলাদেশ নৌবাহিনী। বিশ্ব মানবাধিকার দিবস কবে পালিত হয়? দশ ডিসেম্বর। বাংলাদেশ নারী ফুটবল দলের পোস্টার গার্ল হিসেবে খ্যাত কে? ঋতুপর্ণা চাকমা। সম্প্রতি তিনি বেগম রোকেয়া পুরস্কার পেয়েছেন। বাংলাদেশ যুক্তরাজ্য থেকে কি পরিমাণ এলএনজি কিনতে যাচ্ছে? এক কার্গো। এশিয়ার শাড়ির ঐতিহ্যবাহী বুনন শিল্প কোন সালে ইউনেস্কো আইসিএইচ হিসেবে স্বীকৃতি পায়? দুই হাজার পঁচিশ। নারী শিক্ষায় বিশেষ অবদানের জন্য এবছর বেগম রোকেয়া পদক পেয়েছেন কে? ডক্টর রুবানা রাকিব। স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের প্রথম কণ্ঠদাতা বা সংবাদ পাঠক কে ছিলেন? আবুল কাশেম সন্দীপ। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে প্রতিটি অর্ধে কত মিনিটে হাইড্রেশন ব্রেক হবে? বাইশ মিনিট। চব্বিশ পঁচিশ বিপণন বছরে বাংলাদেশের সবচেয়ে বড় তুলা সরবরাহকারী দেশ কোনটি? ব্রাজিল। চব্বিশ বছর পঁচিশ বছরে বাংলাদেশে কত মিলিয়ন বেল তুলা আমদানি করছে?
আট দশমিক আটাশ মিলিয়ন বেল। চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশের মোট সুতো আমদানির কত শতাংশ ভারত সরবরাহ করেছে? বিরাশি পার্সেন্ট। রয়টার্সের তথ্য অনুযায়ী দেশের তৈরি পোশাক খাতে কর্মরত শ্রমিক সংখ্যা কত? প্রায় চল্লিশ লাখ। সরকার চলতি অর্থ বছরের সংশোধিত এডিপির আকার কত নির্ধারণ করেছে? দুই লাখ কোটি টাকা। সম্প্রতি কোন বাংলাদেশি জাতিসংঘের এমভিআই বিষয়ক বিশেষজ্ঞ প্যানেলের সদস্য মনোনীত হয়েছেন? ডক্টর ফাহমিদা খাতুন। এমভিআই সূচক মূলত কোন বিষয় পরিমাপ করে? বহুমাত্রিক দুর্বলতা। কোন দেশে ঘূর্ণিঝড় কাল মায়েগির কারণে দুইশো এর বেশি মানুষের মৃত্যু হয়েছে? ফিলিপাইন। এগারো ডিসেম্বর আজকের এই দিনে বাংলাদেশে যেসব ঘটনা সংঘটিত হয়েছিল, উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ টাঙ্গাইল, নীলফামারীর ডিমলা ও দিনাজপুরের হিলি শত্রুমুক্ত হয়। উনিশশো আঠাশ সালে বাংলাদেশের চলচ্চিত্র অভিনেতা, সুরকার, গায়ক, চলচ্চিত্র নির্মাতা খান আতাউর রহমান জন্মগ্রহণ করেন। এছাড়াও আজকের এই দিনে আন্তর্জাতিক যেসব ঘটনা সংঘটিত হয়েছিল, উনিশশো ছেচল্লিশ সালে নিউ ইয়র্কে জাতিসংঘ শিশু তহবিল বা ইউনিসেফ প্রতিষ্ঠিত হয়। উনিশশো আটান্ন সালে আপার ভোল্টা, বর্তমানে বুরকিনা ফাসো, যুক্তরা সরি ফ্রান্সের নিকট থেকে স্বায়ত্তশাসন লাভ করে। আজ আন্তর্জাতিক পাহাড় দিবস। আজকের কুইজ, সূর্য সূর্য দীঘল বাড়ি উপন্যাসটির রচয়িতা কে? জহির রায়হান, মানিক বন্দ্যোপাধ্যায়, আবু ইসহাক, অন্নদা শঙ্কর রায়। আজকের কুইজ, সূর্য দীঘল বাড়ি উপন্যাসটির রচয়িতা কে?